তুমি বেশি কথা বলবো না, তুমি বেশি কথা বললো তোমার থাপড়ে তোমার চাপার দাঁত ফেলে দিব। এই বেরো তোমার বাসা থেকে। তোমার ভাই কইলো আর নিয়ে এসে বললো না, এই সংসারটা কার? আমার। তোমার ভাইয়ের কথাই চলে না, আমার কথাই চলে।
কি কন এগুলা? ওর মা মরছে পর থেকে ওই আমার কাছেই, মানে এতদিন ধরে রাখছে না। আমার শ্বশুর বাসার লোকজন কইতাছে যে তোর ভাই এখন চাকরি বাকরি করে, বিয়া করছে, বউ আছে, সংসার আছে, তাহলে দিয়াই ওরে। এ নিয়ে আমার সংসার অনেক ঝামেলা হইতাছে ভাবি, এ লিগে লই আইলাম।
ওরে কই নিয়ে যাবা না যাবা আমি জানি না, ইতিমখানে দিয়ে দাও, নাহলে একটা মাদ্রাসায় দিয়ে দাও। এতক্ষণ অনেক ভালো ব্যবহার করছি, বাসা থেকে বেরো। আর যদি সৎ ভালোভাবে না বেরো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। আরে দরজা ভাঙে ফেলাইতেছে, এখন আবার কি আইলো?
আসসালামু আলাইকুম ভাবি। আয় ভিতরে
ওয়ালাইকুম আসসালাম। তোমরা?
আম্মা আসসালামু আলাইকুম।
আয় বয়।
আরে কিছু বুঝলাম না, কোয়া নাই বনা এসে পড়ছো।
ভাই আইতে কইছে, ওই আমার শ্বশুর বাসায় রাখা অনেক ঝামেলা হইতাছে বুঝছেন ভাবি, এ লেগা কইলো ভাই যে দিয়া যা, দিয়া যেতে আইছি।
তোমার ভাই কইলো আর নিয়ে এসে বললো না, এই সংসারটা কার? আমার। তোমার ভাইয়ের কথাই চলে না, আমার কথাই চলে।
কি কন এগুলা? ওর মা মরছে পর থেকে ওই আমার কাছেই, মানে এতদিন ধরে রাখছে না। আমার শ্বশুর বাসার লোকজন কইতাছে যে তোর ভাই এখন চাকরি বাকরি করে, বিয়া করছে, বউ আছে, সংসার আছে, তাহলে দিয়াই ওরে। এ নিয়ে আমার সংসার অনেক ঝামেলা হইতাছে ভাবি, এ লিগে লই আইলাম।
ওরে কই নিয়ে যাবা না যাবা আমি জানি না, ইতিমখানে দিয়ে দাও, নাহলে একটা মাদ্রাসায় দিয়ে দাও।
কি কোন ওর বাপ আছে, আপনি আছেন, এতিমখানে দিয়ে দিম ওরে?
তো আমি আসলে কি হয়েছে, আমি করে পারবো নাকি?
ওর মা মরার পরে দিয়ে নিয়ে এতিমখানে ওখানে দিয়ে দিমু?
না দাও, তোমার তোমার সাথে রাখো, ওটা তো নিয়ে যাও রে।
আমি তো একা থাকি না ভাবি, আমি তো শ্বশুর বাসায় থাকি।
বাসায় কোনো ঝামেলা করো না তো, আমি কোনো ঝামেলা চাই না, যাও।
ভাবি বাইক হইছে দিয়া যেতে, তাহলে বাইরে একটা ফোন দেন।
আম্মা আব্বার একটা ফোন দেন।
এই বদমাসের বাচ্চা, তুই আমার আম্মা ডাকাস কেন রে? হ্যাঁ, আমি তোর আম্মা লাগে? তুই আমার আম্মা ডাকলে আমার লজ্জা লাগে। আম্মাটা তো খাইছ, নিজের আম্মাটা তো খাইছ।
ভাবি আপনি ওর গায়ে হাত দিতেছেন কেন? ও তো আপনার আম্মাই ডাকবো, নাহলে কি ডাকবো আর?
দেখো তুমি বেশি কথা বলবো না, তুমি বেশি কথা বললো তোমার থাপড়ে তোমার চাপার দাঁত ফেলে দিব। এই বেরো তোমার বাসা থেকে। কোন থেকে এসে উঠতো ঝামেলা নেই। উঠো।
ভাবি বাইয়ের একটা ফোন দেন।
আম্মা।
কিসের ফোন দিব তোমার ভাইয়ারা? যাও তোমার ভাইয়ের অফিসে যাও।
ভাই আইতে কইছে দেখে তো এত দূর থেকে আইছি ভাবি।
ভাই আইতে গেলে আপা তুমি, আমরা জানি না তোমার নাটক। ভাই আইতে কই না
ভাবি রাইতের ট্রেন আবার রাইতে দশটা বাজে, ভাইয়া হোক কথা বার্তা কই, ভাই কি কয় দেখি পরে যাবো।
তো আমি কি করব? হুম, ভাই কিচ্ছু বলবে না, আমি যা বলবো এই বাসায় তাই হবে। আই যাও।
ভাই আইতে কইলো দেখে তো আইলাম কোন।
আমি একটা জিনিস বুঝলাম না, তুমি কি লজ্জা শরম নাই? এই যে কতক্ষণ ধরে বলতেছি চলে যাও চলে যাও, তোমরা কি তিতা বেহাইয়া? হ্যাঁ,
ভাবি এগুলো আপনি কি বলেন? ভাইয়ের বাসায় আইসে আবার লজ্জা শরমের কি আছে?
ফুপু চলো আমরা বাইরে গিয়ে দাঁড়াই গা, আব্বা এলে পরে আসবো না।
খবরদার আমার বাসার গেটের সামনে দাঁড়াবি না। আমার বাসার আশেপাশে যদি দেখি জুতাতে বাইরে একটা লম্বা বানিয়ে ফেলাবো।
ভাবি আপনি কিন্তু এমনি কথা কইতে পারেন না আঙ্গুলকে, আপনার ব্যবহার ভালো করেন।
ফকিন্নির নাম মিয়া খান। তোমার কাছ থেকে আমার কত শেখা লাগবো? হ্যাঁ, ছোট লোকের বাচ্চা। এতক্ষণ অনেক ভালো ব্যবহার করছি, বাসা থেকে বেরো। আর যদি সত্যি ভালোভাবে না বেরো, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। বেরো।
ভাবি এমন করতেছেন কেন আপনি?
কেমন করতেছি, বেরো তো, যাও। এই বেরো, অনেক ভালোভাবে বলছি, বেরো।
ভা ভাবি
কিসের ভাবি, বেরো যাও। তুমি ওই যে দাঁড়িয়ে আছো কেন, ভিতরে আসো।
আয় ভিতরে,
ওরা কেন ভিতরে আসবে? হ্যাঁ, তোমাদের যাইতে বলতেছি না, শোনো না কথা।
দরজা লাগা, দরজা লাগা।
আমি কিন্তু একটা জিনিস বুঝতেছি না,
কখন আইসস?
একটু আগে আসছি।
খাওয়া দাওয়া করছস?
খাওয়া দাওয়া করবো কি ভাই?
ওদের জন্য রান্না করে রাখছি, বুঝো নাই? আমি ওদের জন্য পোলাও কুরমা রান্না রাখছি, আর আইবো আর খাইবো, তাই না? আমি একটা জিনিস বুঝি না, তুমি ওদের কেন আসতে বলছো?
তোমার অনুমতি নিয়ে তারপর আমি আমার সন্তানকে এখানে রাখবো না? হ্যাঁ,
তা আমার অনুমতি নিয়ে বানা তুমি?
কেন?
তা আমি এই ঘরে থাকি না, এই সংসারটা কার?
তুমি থাকো, সংসারটা কার?
হ্যাঁ, আর তোমার এই দামড়া মারা ছেলে নিয়ে আমি সংসার করবো?
আমি জানতাম তুমি এরকম একটা কিছু বলবা। ওয়েট,
এই এখনো দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ, তোমাদের কি লাথি মেরে বের করে দিতে হবে? যাও না কেন? তোমার ছেলের কিছু দেওয়ার দরকার ছিল, দিয়ে দিতা। এই জায়গায় আবার আনার কি দরকার ছিল? দিয়ে দাও, কি আনছো, নিয়ে চলে যাক।
ছেলে যাবে না, ছেলে এখানেই থাকবে।
কে যাবে? এখানে থাকবে মানে?
এই লাগেজটা কার? তোমার না?
হ্যাঁ, এটা তো আমারই।
আর এটার ভিতরে যে কাপড় চোপড় আছে এগুলিও তোমার। গতকালকে রাত্রে আমি এগুলি সব তোমার কাপড় চোপড় ভরে রাখছি, কারণ আমি জানি আমার ছেলেকে আমি নিয়ে আসতে বলছি, আমার বোনকে আমি ফোন দিয়ে বলছি। আর আমার ছেলে এখানে আসলে তুমি এখানে থাকতে চাইবে না, সংসার করতে চাইবে না, যার জন্য তোমার যাতে কোনো পরিশ্রম না হয় এজন্য তোমার সমস্ত কাপড় চোপড় আমি এখানে ভরে রাখছি। শোনো, তোমার মতো আরও পঞ্চাশটা বিয়ে করতে পারবো আমি, এক হাজার মেয়ে লোক আনতে পারবো, কিন্তু আমার সন্তান, আমার রক্ত আর একটা জন্ম দিতে গেলে আমার অনেক কষ্ট হইব। এই এই সন্তানের জন্য আমি পৃথিবীর সব কিছু ত্যাগ করতে পারবো। আমি জীবনে একটা চরম ভুল করছি তোমার বিয়ে করা, আর এই ভুলটা সেকেন্ড টাইম আর করতে চাই না। আমি আমার সন্তানকে আমি বুকে নিয়ে রাখবো এবং মানুষের মতো মানুষ করে গড়ে তুলবো, এটাই আমার ওয়াদা এবং এটাই আমি কার্যকরী করব। তুমি শুধু দেখবা।
তো এটাই করবো, তাহলে আবার কেন বিয়ে করছো?
বিয়ে করছিলাম, বিয়ে করছিলাম যে তুমি তো একটা একজন নারী, নারী মানে কি জানো? মা, বোন। আর তুমি সেই মায়ের মাতৃত্ব ভুলে গেছো যে এটা কারো না কারো সন্তান। যদি তোমার সন্তান হইতো তুমি কি করতা?
মা জাতি না তুমি? আমি খারাপ হইতে পারি, কিন্তু মা কখনো খারাপ হইতে পারে না। তুমি ওরে মাতৃ স্নেহ দিয়া, আদর দিয়া, ভালোবাসা দিয়া যদি বুকে টেনে নিত না, আমার মনটা এত বড় হয়ে যেত। কি করি তোমার জন্য, এর চাইতে আরও চোদ্দ গুণ বেশি করতাম। কিন্তু আমি তোমাকে অনেক সুযোগ দিছি, অনেক সুযোগ দিছি। আমি প্রত্যেকটা সময় তোমার অনুমতি নিছি যে আমি এই কাজটা করব, এটা করব, এটা করব, তোমার মন জয় করার জন্য আমি চেষ্টা করছি, কিন্তু তোমার মন জয় করতে পারিনি আমি। তুমি কি চাইছো? শুধু টাকা, অলংকার, গহনা এগুলি নিয়ে ব্যস্ত রয়েছো। যখনই আমার ছেলের কথা বলছি যে আমার ছেলেকে এখানে নিয়ে আসি, ও এখানে অনেক কষ্ট করতেছে, আমার বোনের সংসারে অশান্তি হইতেছে, ওর বাবা থাকতে, ওর সম্পত্তি থাকতে ও কেন আমার বোনের বাসায় মানুষ হবে, তুমি ততবারই আমার সাথে খারাপ বিহেভ করছো। কিন্তু আমি আমার বিবেকের কাছে হাইরে গেছি। আমি গত রাত্রে অনেক চিন্তা ভাবনা করছি, দেখছো না একটু পর পর উঠে আমি জাগনা। আমি কেন জাগনা ছিলাম জানো? আমি আমার ছেলেকে নিয়ে ভাবছি যে আমি মস্ত বড় অন্যায় করতেছি, মস্ত বড় গুনাহের কাজ করতেছি, আমি গুনার থেকে, এই অপরাধ থেকে মুক্তি চাই। যার জন্য আমি আমার বোনকে রাত্রে তিনটার সময় ফোন দিয়ে বলছি যে তুই দা বিল্ডে নিয়ে আমার এখানে চলে আয়, আর তুমি মাইনা নিবা না, এই জন্য আমি তোমার কাপড় চোপড় সব ভরে রাখছি। এখন অপশন দুইটা, এক হইল আমার ছেলে এখানে থাকবে, যদি তোমার সংসার করার ইচ্ছা থাকে আমার ছেলেকে নিয়ে এখানে নিজের সন্তানের মতো করে থাকবা। আর অপশন টু, যদি তোমার এটা ভালো না লাগে, গেট খোলা আছে, তুমি চলে যাও, তোমার কাবিনের টাকা আর ডিভোর্স লেটার আমি সময় মতো পৌঁছায় দেবো। প্লিজ এখন সিদ্ধান্ত নাও তুমি কি করবা।
ভাবি, রাব্বিল অনেক ভালো ছেলে, আপনার কোনো কিছু নিয়ে জ্বালাইব না, অশান্তি দিব না, আপনি সংসারটা ভাঙ্গেন না।
হইছে, এখন আর সাধু স্বাস্থ্য হবে না, বুঝো না? সংসারের মধ্যে ভেজাল লাগাই দিয়া নীতি কথা কইতেছো তাই না? শয়তান জানি গুণাকার।
কোথায় যাও তুমি?
জাহান্নামে।
এদিকে আসো।
আব্বা, আমারে কোনো হোস্টেলে দিয়ে দাও, কারণ এরকম অশান্তি আমি চাই না।
হোস্টেলে কেন দেবো?
এই অশান্তির ভিতরে আমি থাকতে চাই না।
তোর এখানেই থাকতে হইব, তোর বাবার সম্পদ, এই সম্পদের ওয়ারিশ কে? একমাত্র তুই। আমার কিন্তু আর কোনো ছেলে মেয়ে নাই, তুই একমাত্র সন্তান আমার। তোর মা কি করলো বা কি করবে সেটা দেখার বিষয় আমার, আমি এখনো বাইচা আছি। সো এই রুম তোর, এই রুমে তুই থাকবি। ব্যাগ নে, যা ফ্রেশ হ, আমি খাবারের ব্যবস্থা করতেছি, যাও ভিতরে যাও।
ভাবিরে বেশি বকাবকি করো না, কম বয়সী মাইয়া তো, ঢাকা শহরের মাইয়া।
কম বয়সী বাল বাক্যা তামার তার হয়ে গেছে গা, তুই কি বুঝবি, তুই তো গ্রামে থাকস। যা ভিতরে যা, এটা নিয়ে যা।
আমি দশটা ট্রেনে যাবো গাবো।
কোনো দশটা বারোটা ট্রেন নাই, আমি যখন বলুম তখন যাবি, এর আগে এখান থেকে যাবি না। আমি সন্তান ত্যাগ করতে পারবো না, প্রয়োজনে স্ত্রী ত্যাগ করে দিব। আর ও কি বুঝবো, ওর গর্বে হয় নাই তো, ও তো সব শুনতাছে, অনেক বড় শয়তান, ওই দেখে এনে খাড়ায় রয়েছে, খাড়ায় খাড়ায় সব শুনতাছে। কালকে সকালে যদি ওর এখানে থাকতে হয় তাহলে এগুলি সব মাইনা থাকবো, আর তা না হইলে একেবারে ডিভোর্সের কাগজ সহ দিয়া কালকে আমি অফিসে যাবো না, একেবারে তালাক দিয়া ওর এই বাড়ি থেকে বিদায় করে দিয়া তারপর আমি সব ভেজাল ভাঙবো। যা ভিতরে যা, যা আমরা একসাথে খাওয়া দাওয়া করবো, যা যা আমি আসতেছি ফ্রেশ হয়ে।